এইভাবেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ে যুব কংগ্রেসের অভিযানটা ছিল মহাকরণ অভিযান নয় তখনকার দিনে? ওটা কি কারেন্সি বিল্ডিং অভিযান ছিল?
দেখুন, আমি একটা জিনিস বলতে পারি, হ্যাঁ আমি বলে দিচ্ছি,
ওটা কি বউবাজার ট্রাম ডিপো অভিযান ছিল?
আমি বলছি শুনুন না, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী হিসেবে তার যে ক্যাপেবিলিটি ছিল, সেই ক্যাপেবিলিটির কোনো ধরুন চিয়ার লিডার মিডিয়ার সাহায্যে তৈরি হয়নি।
জিজ্ঞাসা করছি।
সেই সময় দাঁড়িয়ে, আরে দাঁড়া শুনে নাও না, আরে শুনে নাও, হ্যাঁ ঠিক ঠিক শুনে নাও, হ্যাঁ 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 সত্যি খুব খারাপ, শোনো না, শুনে নাও পুরোটা।
হ্যাঁ, ঠিক কথা বলেছো, ওইরকম ভাঙচুর করা লোকজন, সত্যি কথা, রাষ্ট্রীয় সম্পত্তি, দেশের সম্পত্তি ধ্বংস করা, রাজ্যের ভবিষ্যৎ ধ্বংস করা, একদম ঠিক কথা বলেছে।
এবং মনিদা যেটা বলছে
এখনো মানে এত ঘটনার পরে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করছো, ছি।
হ্যাঁ, শেষ করে নি, অঙ্কন শেষ করে নি, অঙ্কন শেষ করে নি, অঙ্কন শেষ করে নি।
হয়ে গেছে।
অনির্বাণ,
অঙ্কন রাষ্ট্রীয় পতাকার কথা বলছিলেন তো, এই রাষ্ট্রীয় পতাকা নিয়ে এই কাঠুয়াতে গণধর্ষকদের পক্ষে বিজেপি নেতারা মিছিল করেছিল, এই রাষ্ট্রীয় পতাকা নিয়েই করেছিল,
ওই তো চলে গেছো, চলে গেছো, চলে
প্রত্যেক কথাই বলতে
এই রাষ্ট্রীয় পতাকা
গেছো।
শুনো না,
হ্যাঁ ভাই বলবো, কোথায় কোন বিজেপি গেছিল?
নিয়েই তারা করেছিল। যে কারণে যে রাষ্ট্রীয় পতাকার
তোমরা আছো তো, তোমরা আছো বলে
আরে বাবা, তোমরা ধর্ষণকে কিভাবে ব্যবহার করেছো?
বিরোধিতা,
ধর্ষণ নিয়ে কথা
ওই তো
পলিটিক্যাল
হচ্ছে না
ধর্ষকদের গলায় মালা পরিয়ে নাচানাচি
টুল হিসেবে ব্যবহার করা হয়েছে, এই
এক এক
করেছো তোমরা।
তৃণমূল পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার
করে, এক এক করে, এক এক করে। অঙ্কন, অঙ্কন,
আরে বলে শেষ করেনি,
করেছে।
ধর্ষণ নিয়ে কথা বলবেন, ওটার সঙ্গেই তো
দেখুন এই যে রাষ্ট্রীয় পতাকার কথা
আরে বাবা না না, সেটার সাথে তৃণমূল জুড়ে রয়েছে,
তোমরা সামনেই নেই।
অঙ্কন,
ওতপ্রোত
হয়ে গেছে, হ্যাঁ
অঙ্কন
ভাবে জুড়ে
হয়েছে।
শেষ করে নি, অঙ্কন শেষ করে নিন।
রয়েছে।
এই রাষ্ট্রীয় পতাকা যার বিরোধিতা আরএসএস তার জন্মলগ্ন থেকে করেছে রাষ্ট্রীয় পতাকা, সেইখান থেকে শুরু করে,
ওরে বাবা, এটা কে বলেছে? এটা কে বলেছে তোমাকে?
অনির্বাণ, অনির্বাণ,
আরে পড়ো, অর্গানাইজার পড়ে নাও,
এটা কে বলেছে?
অনির্বাণ প্রসঙ্গে আসুন,
এদের মুখ থেকে শিখবো,
পড়ে নাও, পড়ে নাও, সেই
অনির্বাণ প্রসঙ্গে আসুন। এগুলো সারা বছর শুনি,
এদের মুখ থেকে শিখবো।
রাষ্ট্রীয়
প্রসঙ্গের বাইরে চলে যাবে তো,
সারা
পতাকাকে ব্যবহার করে,
এই প্রসঙ্গের বাইরে যেতে
বছর শুনি
প্রসঙ্গে থাকতে পারবে না তো,
হবে,
এগুলো।
এই
এক্স্যাক্টলি
প্রসঙ্গের বাইরে যেতে হবে।
মমতাকে ডিফেন্ড করতে পারবে না।
অনির্বাণ, অনির্বাণ, এগুলো সারা বছর শুনি, আজকের প্রসঙ্গে আসুন না।
সেই রাষ্ট্রীয় পতাকাকে কেন্দ্র করে যে ন্যারেটিভ তারা নামানোর চেষ্টা করে, বিজেপির ন্যারেটিভটা হচ্ছে রাষ্ট্রীয় পতাকা সামনে রাখি সাতপুর মা,
আপনার ন্যারেটিভটা কি?
আরে তোমার কিছু আছে?
তাই তো?
আপনার ন্যারেটিভটা কি? অভয়ের বিচার হোক না না হোক, অভয়ের বিচার মমতা বন্দ্যোপাধ্যায়
এইখানে দাঁড়িয়ে যে ছাত্র সমাজের নাম করে,
এই যে তোমার কিছু আছে?
সরকার দিতে পারবে কি পারবে না, বলুন।
বলে নি শেষ করতে দিন, যে ছাত্র সমাজের নাম করে যারা আহ্বায়ক ছিলেন, গতকাল প্রেস কনফারেন্সে আপনাদেরই সাংবাদিক, মানে আপনাদের চ্যানেলের কথা বলছি না, মানে সাংবাদিকদেরকে তারা চোপ বলেছেন।
হুম হুম
কেন বলেছেন? তার নামে শ্লীলতাহানির অভিযোগ আছে, এফআইআর রয়েছে, সেখানে তে বলছে চোপ, তাকে আবার আপনি কালকে দেখলাম বেশ মুড়ি মুড়কি দিয়ে খাবানোর নাড়ু গোপালের মতো তাকে ডিফেন্ড করছেন।
হ্যাঁ, তোমাদের আমলে এরকম শ্লীলতাহানির অভিযোগ, এরকম মামলা মুড়ি মুড়কি দেওয়া হয়। আরে যে বিরোধিতা করে তার নামে মুড়ি মুড়কি মামলা দেওয়া হয়, আবার কি কথা বলছো?
তা করতে
অনির্বাণ,
তৃণমূল
পারেন, অসুবিধা নেই।
অনির্বাণ, এক মিনিট, এক মিনিট, অঙ্কন, অঙ্কন,
এইখানে
আমলে আবার
অঙ্কন, অঙ্কন,
যাদের
মামলা, মিথ্যা মামলা।
অঙ্কন, অঙ্কন, এক মিনিট, অঙ্কন, এক মিনিট, অনির্বাণ, অনির্বাণ, অনির্বাণ,
নামে নারী নির্যাতনের এফআইআর আছে,
আরে সে তো আমার
এক মিনিট,
শুনুন না, শুনুন না,
বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্লীলতাহানি করার
এক
আরে শুনুন
অভিযোগ আছে।
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
না, যার বিরুদ্ধে
আমি শ্লীলতাহানি করেছি নাকি?
এক মিনিট, এক মিনিট, অনির্বাণ,
ভাই কৌস্তব, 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 কৌস্তব শোনো না, কৌস্তব, তুমি যেটা করেছিলে ওটা কোনো ভদ্রলোক করে না।
আমার বিরুদ্ধে তো মমতা ব্যানার্জিকে শ্লীলতাহানি করার অভিযোগ আছে। জিজ্ঞেস করো মমতা ব্যানার্জিকে শ্লীলতাহানি করেছে কিনা। আমি মমতা শ্লীলতাহানি করেছি? যা করেছি বেশ করেছি।
হ্যাঁ সেটা ঠিকই, তোমার যা নেচার তুমি তাই করেছো,
তৃণমূলের লোকের থেকে ভদ্রতা শিখবো? তৃণমূলের লোক ভদ্র, তৃণমূল
আরে তৃণমূলের থেকে ভদ্রতা শিখবে
তোমার
ভদ্রলোক।
না।
যা নেচার তুমি তাই করেছো, তোমার যা নেচার তুমি তাই করেছো, মায়ের বয়সী মহিলাকে নিয়ে কেচ্ছা করেছো, এইটা তো যাই করেছো সেটা খুব ভালো করনি, যাই করেছো খুব ভালো করনি।
যা রাস্তায় বেরিয়ে জিজ্ঞেস করো ভদ্রলোক তৃণমূল, তৃণমূলের লোক ভদ্রলোক, তৃণমূলের লোক। আরে শ্লীলতাহানি করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্লীলতাহানি করেছি জিজ্ঞেস করো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করো শ্লীলতাহানি করেছে কিনা। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করো না শ্লীলতাহানি করেছে কিনা।
একজন মায়ের বয়সী মহিলাকে নিয়ে যা তুমি বলেছিলে সেটা কোনো ভদ্রলোকের কাজ না, ভালো কথা।
যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি।
যা আজীবন নেড়াই থাকতে হবে, আজীবন
না না, আমি,
তৃণমূলের থেকে ভদ্রতা শিখবো না।
নেড়াই থাকতে হবে, আজীবন
আচ্ছা আচ্ছা, না
আচ্ছা আমি একটু ওদিকে যাই, আমি একটু ওদিকে যাই,
নেড়াই থাকতে হবে, কি করা যাবে?
এক লাইন, এক লাইন, এক লাইন।
এক লাইন,
তুমি তো বলছিলে আন্দোলনটা কিচ্ছু নয়, একদম মানে পাতি, যারা স্নান করতে
পাতি বলিনি তো, আমি তো বললাম বড়বাজার অভিযান নাম দিলে সফল হয়েছে, পোস্তা বড়বাজার অভিযান নাম করলে এটা সফল অভিযান, আমি সেটাই বললাম।
এসেছিল তাদেরকে বাড়ি ফিরতে দিলে না কেন? বাড়ি ফিরতে দিলে না কেন? তাদেরকে গ্রেফতার করলে কেন? বাড়ি ফিরলো তারা,
আমি
আরে সফল বললেও গায়ে লাগে,
তাদেরকে গ্রেফতার করলেন কেন?
এক মিনিট,
বলো পোস্তা অভিযান ছিল, বড়বাজার
স্নান করতে এসেছিল, লজ্জা লাগে না, নির্লজ্জ, অসভ্য।
আমি ওদিকটায় যাব, আমি ওদিকটায় যাচ্ছি একটাই কারণে, আমি দীপাঞ্জন বাবুর সঙ্গে একটু কথা বলবো। দীপাঞ্জন চক্রবর্তী প্রাক্তন এনএসজি কর্তা আমার সঙ্গে আছেন। দীপাঞ্জন বাবু, এখানে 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 নানা রকমের শ্লীলতাহানির কথা উঠছে, আমি সেই কারণে আপনার কাছে এলাম। অনির্বাণ যখন বলছিলেন, অনির্বাণ নিশ্চয়ই এগুলো মাথায় ছিল, তবুও বলেছেন। আচ্ছা, প্রেস কনফারেন্স কারা করেছে, তাদের কার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আছে? আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল, তাদেরকে আমি চোখের সামনে একজন রিপোর্টার হিসেবে গণতন্ত্রের চূড়ান্ত শ্লীলতাহানি করতে দেখেছি। আপনি যদি বলেন কিভাবে, পশ্চিমবঙ্গের বিধানসভায় ভয়ঙ্কর ভাঙচুর চালিয়ে, গোটা দেশের টিভি ক্যামেরার সামনে পশ্চিমবঙ্গের বিধানসভায় ভয়ঙ্কর ভাঙচুর চালানো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নেতৃত্ব দিয়েছেন এবং তার দল এখন গোটা দেশের মানুষকে এবং অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষকে বিশেষ করে গণতন্ত্র শেখানোর চেষ্টা করেন। এবার আপনি বলুন, গণতন্ত্রের শ্লীলতাহানি করা এই দলটির কাছ থেকে গণতন্ত্র আর একটি বলেও আমি শুনতে পারি কিনা? মানে তারা যদি বলেন গণতন্ত্রের কথা, সেটা আর বৈধ হয় কিনা? কেন বলছি বৈধতার কথা কেন আসছে? আমার কোনোভাবে মনে হচ্ছে দীপাঞ্জনবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গণতন্ত্রের সাধারণ যে নিয়ম, 5 বছর অন্তর নির্বাচন, আমি তার কথা বলছি না, কিন্তু মানুষকে শাসন করবার, মানুষের অভিভাবক হয়ে থাকার একটা মানুষের মধ্যে থেকে বৈধতা তৈরি হয়, সেই বৈধতা সরকারের, সেই বৈধতা জনতার কাছ থেকে পাওয়া বৈধতা মমতা হারিয়েছেন। দীপাঞ্জন বাবু,
আমি সময় খুব কম, আমি আশা করব যে কথা বলার মধ্যে কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, একটু আবেগকে সংযত রাখুন। অনির্বাণ, আমি খুব ফার্স্ট দুটো কথা বলি। প্রথমেই বলি, আজকে যে আন্দোলনটা ছিল ছাত্র সমাজের ডাকে, অনেকে বলছেন বিজেপির আন্দোলন ছিল। আমি মানসিকভাবে এই আন্দোলনের সংশয়ে রয়েছি। কালকে যদি এসএফআই ডিওয়াইএফআই ডাকে তাহলেও আমি তাদের সঙ্গে থাকবো, যদি তারা পতাকা নিয়ে আসে তাহলেও, যদি কংগ্রেস ডাকে তাহলেও থাকবো, যদি তৃণমূল ডাকে আমি তাদের সঙ্গেও থাকবো। যদি তৃণমূল, শুধু দুটো দাবি, এক, আমাদের এই বোনটি তিলোত্তমার সে ন্যায় বিচার পাক, দ্বিতীয়ত মুখ্যমন্ত্রীর পদত্যাগ নয়, পুলিশ মন্ত্রীর পদত্যাগ নয়, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগটা তারা চাইবে। এই দুটো দাবি যদি থাকে আমি নিজে তৃণমূলের মিছিলে হাঁটব। এবার আমি তোমার দ্বিতীয় প্রশ্নের ব্যাপারটায় আসি। দেখো, হিটলার কিন্তু একটা সাংঘাতিক মুভমেন্ট করে অনেক লড়াই সংঘর্ষ করে প্রথম বিশ্বযুদ্ধের পরে সে হিটলার চ্যান্সেলর হয় 1930-এ। তারপর থেকে কিন্তু ওই জনগণের সঙ্গে তার একটা সম্পর্ক কমতে থাকে। একটা সময় তিনি চারপাশে আবদ্ধ হয়ে যান এসএস আর গেস্টাপো। এসএস গেস্টাপো তাকে যা বোঝাতেন তিনি সেই চোখ দিয়ে দেখতেন, এবং তার পরিণতি যেদিন হিটলার বাংকারে সুইসাইড করলো তার সঙ্গে না এসএস না গেস্টাপো না তার জনগণ না নাজি পার্টি কেউ ছিল না। আমি সেটা যেন ইতিহাসে পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি, অতিরিক্ত পুলিশ নির্ভরতা। লাস্ট আমি যেটা বলি, আমি কেন জানি না আমার এই নবান্নটা দেখে একটা মৌচাকের মতো মনে হচ্ছে। যারা মৌমাছি পালন করেন তারা জানেন যে এই মৌমাছি পুরো এই মৌচাকটাকে ঘিরে রাখে কিন্তু শ্রমিক মৌমাছিরা, এবং সেখানে একজন তাকে এটা দুর্দান্ত সিস্টেম, যারা এই বিজ্ঞানটা নিয়ে কাজ করে তারা জানে যে কখনো কখনো ওই রানী করাপ্ট হয়ে যায়।
হুম
তখন করাপ্ট তখন যারা মৌমাছি পালনকারী তারা জানে ওই রানী মৌমাছি থাকলে পুরো মৌচাকটা নষ্ট হয়ে যাবে, ওরা রানী মৌমাছিকে রিপ্লেস করে, নতুন রানী মৌমাছি আসে। আমার মনে হচ্ছিল আজকে যেরকম ভাবে নবান্নকে এই শ্রমিক মৌমাছি পুলিশের বেশে ঘিরে রেখেছিল, কোথাও একটা রানী মৌমাছিকে প্রোটেক্ট করার চেষ্টা করছিল। তাদের বুঝতে হবে রানী মৌমাছি করাপ্ট হয়ে গেছে, এবং যারা এই মৌচাকটাকে বানিয়েছে জনগণ, তারা কিন্তু রানী মৌমাছিকে বা রিপ্লেস করবে, আজ না হোক কাল। আজকে হতে পারে আন্দোলন জোয়ার ভাটা, যেটা একজন বলছিলেন বড়বাজার অভিযান, হাওড়া স্টেশন অভিযান, what ever what ever, ঠিক কথা হতেই পারে, কিন্তু সুনামি আসছে, জোয়ার ভাটায় শেষ কথা নয়, সেদিন কিন্তু এই শাসক সামলাতে পারবে না, এটা ইতিহাস দেখে নেন।
হুম নবান্নের সামনে ব্যারিকেড, হাওড়া ব্রিজের উপরে ব্যারিকেড, হাওড়া ব্রিজ থেকে নামতে ব্যারিকেড। অন্তত এটা বলে না যে nabanna abhijan ছিল না, বা হাওড়া ব্রিজ বা বড়বাজার অভিযান ছিল। অনির্বাণের ভূগোল হয়তো কাজ করছে না এই মুহূর্তে, ইতিহাস বোধ হয়তো কাজ করছে না। অনির্বাণ জানেন না তা তো নয়, কিন্তু কাজ করে না যখন হীরক রাজ্যের অংশীদার হতে হয়, হীরক রাজার ব্যবস্থাপনার অংশীদার হতে হয়, তখন মন্ত্রী শান্ত্রীদেরও সবকিছু বেমালুম লোপ পায় বই কি। কিন্তু আমি সে কথায় যাব না, যাদের কিছুমাত্র লোপ পায়নি তাদের কথায় আসি। আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সম্পর্কে, দেখে নেবো আজকের পোল রেজাল্ট। প্রথমে ফেসবুকে আমার কি প্রশ্ন ছিল, আপনারা কত সংখ্যায় তাতে কিভাবে উত্তর দিলেন, মানুষের রায়। আমার প্রশ্ন ছিল, পুলিশ দিয়ে বাঁচবে কি মমতার গদি? যে পুলিশের কথা বারবার আজকে উঠে এসেছে, না বলছেন 86%, হ্যাঁ বলছেন 14%। 14% এখনো বিশ্বাস করছেন পুলিশ দিয়েই বাঁচিয়ে নেবেন মমতা, কিন্তু 86% মনে করছেন ফেসবুকে অন্তত যে না, এবার অন্তত পুলিশ দিয়ে বাঁচাতে পারবেন না। এবার এক্স হ্যান্ডেলে পরিসংখ্যান, এক্স হ্যান্ডেলে 65% মনে করছেন না, এখানে আরেকটু বেশি সংখ্যায় মানুষ মনে করছেন হ্যাঁ পুলিশ দিয়েই বাঁচিয়ে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় তার গদি। প্রশ্ন ছিল পুলিশ দিয়ে বাঁচবে কি মমতার গদি, 65% বলছেন হ্যাঁ, 35% বলছেন না। এবার চোখ রাখবো ইউটিউবের পরিসংখ্যানে। 2 ঘন্টায় 75,000 মানুষ ভোট করেছেন, এর মধ্যে 82% মনে করছেন পুলিশ দিয়েও বাঁচবে না, পুলিশ দিয়েও বাঁচবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি। 18% মনে করছেন হ্যাঁ। 2 ঘন্টায় 75,000 মানুষ ভোট করেছেন। আমি একটাই কথা শুধু বলতে পারি, আমি আবারও অনুরোধ করব আমার পিসিআরের সহকর্মীদের ওই ছবিটি রাখবার জন্য। আজকের দিনের সবথেকে মন কাড়া ছবি যদি হয়, সবথেকে নজর কাড়া ছবি যদি হয়, তাহলে ওই ছবিটা যেখানে এক যুবক পুলিশের ব্যারিকেডের উপরে উঠে গিয়েছেন দু হাতে দুটো জাতীয় পতাকা নিয়ে। নবান্ন, সেখানেও জাতীয় পতাকা রাখতে হয় বই কি, রাজ্যের প্রধান সচিবালয়, এবং সেখান থেকে তার 14 তলা, 9 তলা, 10 তলা, 11 তলা যেখানেই থেকে থাকুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই জাতীয় পতাকার এই লেহের তিনি দেখতে পেয়েছেন, জাতীয় পতাকার এই তরঙ্গ তিনি দেখতে পেয়েছেন।
এই মানুষগুলি কেউ কোনো রাজনৈতিক দলের পতাকা তলে আজকে যাননি, কারোর ডাকে যাননি, কোনো নেতাকে সামনে রেখে যাননি। এরা নিতান্তই জনতা। জনতা যখন মমতার বিরুদ্ধে অভিযানে নেমেছে, তখন আজ না হোক কাল নবান্ন দখল না করে তারা থামবে কি? এ দখল গণতান্ত্রিক দখল, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপ্লেস করা, তার পরিবর্তে নতুন কাউকে নিয়ে আসা তাদের পছন্দ মতো। সেটা কি জলকামান, লাঠি, টিয়ার গ্যাস দিয়ে আটকাতে পারবেন মমতা? মনে হয় না। আমি কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে পারি, সন্ধ্যা কবিতার অনেকগুলো লাইন ছিল, আমি শুধু শুধু প্রথম লাইনটা বলবো, শুধু একটাই লাইন বলবো, একটাই বাক্য বলবো। এই যৌবন জলতরঙ্গ রুধিবি কি দিয়া বালির বাঁধ। Anirbaner Agniban এখানেই শেষ করছি, সঙ্গে তখন রিপাবলিক।